পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
উঠানটা ঝাড় দিয়ে জাস্ট ঘরে ঢুকলাম, আর এই মাত্র দেখতে পেলাম একটা প্রজাপতি ওখানে বসে আছে। আমি ভাবলাম হয়তো হাত দিয়ে ধরতে গেলে উড়ে যাবে না, তো দেখলাম উড়েই গেল। আর তারপরে দৌড়ে জল দিয়ে ফ্রেশ হয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি একেবারে চাটা বানাতে। যেহেতু আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি, তো দেরি থেকে ঘুম থেকে উঠলেও কিন্তু সব কাজ টাইমের মধ্যেই সেরে ফেলি। আর দেখো একটা কাজের পরে একটা কাজ কিন্তু থেকেই যায়। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু পরপর এক একটা কাজ স্টেপ বাই স্টেপ করতে থাকি। আর আগের দিনকার রাতবেলায় ভেবে রাখি যে কখন কোন কাজটা কিভাবে করলে আমি টাইম মতো করতে পারবো আর সবটাই নিট অ্যান্ড ক্লিন হবে। তো যাই হোক, এদিকে তো চাটা খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি কিন্তু বিছনাটা এক প্রকার উঠিয়েছিলাম বলতে পারো। তো এই যে কম্বলটার মধ্যে ছোটোবাবু গুটিসুটি হয়ে বসেছিল, তাকে অনেকবার বেরোনোর চেষ্টা করেছিলাম কিন্তু সে বেরায়নি, জেদ ধরে বসেছিল যে মা প্লিজ আর একটু আমাকে ঘুমাতে দাও। তো তার জন্য তাকে শুধু কম্বলটার মধ্যেই ছেড়ে রেখে দিয়েছিলাম আর সেটাকে এইমাত্র গুছিয়ে নিলাম। আর এই যে দেখো ফ্রিজটায় হাত দিয়েছি, তো আর কে হাত দেয়। ফ্রিজের এই যে হ্যান্ডেলের পাশগুলো এত পরিমাণে নোংরা হয়ে আছে, ভেবেছিলাম যে ফ্রিজে কোনো রকম কলিন ব্যবহার করব না, কিন্তু কি বলো তো ওই যে বাচ্চা থাকে ওরা খাওয়া দাওয়া করে আর সেই হাতেই কিন্তু এই যে ফ্রিজের হাতলটা ধরে, সেক্ষেত্রে না ফ্রিজের এই যে হাতের অংশ এই পোর্শনটা এত পরিমাণে নোংরা হয় কি বলবো। এমনি যদি তুমি সাধারণ কাপড় দিয়ে মোছো তাহলে সেই দাগটা যায় না, একটু কলিন দিলে তাহলে সেটা একেবারে চকচকে করে। আর এই যে কালকে যে মাছটা নিয়ে এসেছিলো সেটা তো কালকে অল্প কিছুটা রান্না করেছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাই মাংস খাবে না, তো সেক্ষেত্রে ওই যে মাছের ঝোল করেছিলাম হালকা পাতলা, আর বাদবাকি মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু হিসাব করে চলেছি বলে কালকে তো মাছটা খেতেও পেরেছি, আবার আজকেও কিন্তু পুরোটা দিন হয়ে যাবে।
আর আমাদের মতন গ্রামের গৃহবধূরা প্রত্যেকেই স্বপ্ন দেখি সুন্দর একটা সংসারের, তবে যে সেই স্বপ্নগুলো তিল তিল করে দ্বায়িত্বে পরিণত হবে সেটা কিন্তু একদমই বুঝতে পারিনি। আর এখন একা হাতে কিন্তু শুধুমাত্র একদিক নয়, একা হাতে কিন্তু 10 দিক সামলাতে শিখে গেছি। যেহেতু একার সংসার, সেহেতু কিন্তু সবটাই একাই সামাল দিতে হবে। আর একটু প্ল্যান করে যদি বুদ্ধি মাফিক কাজগুলোকে করা যায় তাহলে কিন্তু একার সংসার হলে কী হবে, একা হাতে সবটাই কিন্তু কমপ্লিট করে নিতে পারবো। হয়তো একটু দেরি হবে কিন্তু তবুও তো হবে, দেরি তো হোক, তবুও কিন্তু একটা মেয়ের প্রতিষ্ঠিত হওয়াও কিন্তু খুব জরুরি। ঠিক তেমন দেরি হোক কিন্তু সংসারের প্রতিটা কাজই নিট অ্যান্ড ক্লিন, যাতে করে একটা মানুষ চোখ নজর বুলিয়ে দেখতে পায় যে না, সত্যি কাজগুলো করে বউটা একা হাতে খুব সুন্দর আর পরিপাটি করে।
তো এদিকে জামা কাপড় তো সবগুলো মেলা কমপ্লিট হয়ে গেল, আর এদিকে কিন্তু এখন এই জামা কাপড়গুলো আছে। তো দেখছি না ভালোই শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে যখন তলে এগুলোকে এখন তুলে নিয়ে গিয়ে ভাঁজ করে নিতে হবে। দুদিন ধরে আছে আর আধা শুকনো মতন ছিল, তারপরে এই যে হালকা হালকা হাওয়া ঠান্ডা যা হোক মোটামুটি দেখছি শুকনোই হয়ে আছে, ওই জন্য আর মানে মেললাম না বাইরের দড়িতে, মেললে আবার ডবল খাটনি। তো চলো দেখি এই যে জামা কাপড় যেগুলো আছে ওই সাইডেও আছে, দেখো কত জামা কাপড়। তো এগুলোকে সব এখন ভাঁজ করে নিই, তারপরে আবার রান্না বান্না আছে।
সিঁড়ির ঘরের ওই দড়িটাই ভাবি হয়তো একটা দুটো জামা কাপড় আছে এদিক ওদিক ঝুলিয়ে রাখি। তো দেখো একটা দুটো জামা কাপড় এদিক ওদিকতে নিতে নিতে এক বোঝা হয়ে গেছে। আর এই এক বোঝা জামা কাপড় ভাঁজ করতে কতক্ষণ টাইম লাগবে বলো তো? না হলো 10 থেকে 15 মিনিট। আর এরই মাঝে দেখতে পেলে ছোটোবাবু এই জায়গায় আসলো টুক করে, এখানেও কিন্তু আবার কিছু জামা কাপড় খুলে গাদা করে রেখে গেল খাটের উপরে। এই খাটটাকে আমি যতবারই নিট অ্যান্ড ক্লিন আর টান টান রাখতে চাই ততবারই যেন খাটের উপরে কিছু না কিছু বোঝা হয়ে আসে। আর সেটা নিয়েই কিন্তু আমি বকাবকি করতে থাকি ওদেরকে প্রতিনিয়ত যে খাটের উপরে অন্তত বোঝা করবি না। তো কে কার কথা শোনে, যখনই জায়গা পাই, যেখানে ফাঁকা পাই সেইখানেই ঠেসে রেখে যায়। হয়তো এই খাটের উপরে রাখবে, আর নয়তো আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি সেই গাদার উপরে ঠেসে রেখে দেবে। এই হলো ওদের কাজ। তো বাচ্চারা বললা ভুল, দুটো বাচ্চা যদি এইভাবে প্রতিনিয়ত আমার উপরে টর্চার করতে থাকে তাহলে আমি কি করে সামলাই বলো তো? তবু ওই যে আমি মা হয়েছি যখন, তো সব দিক কিন্তু ঠিকঠাক সামলেই নিতে পারি। হয়তো একটু কষ্ট হয়, হয়তো একটু বকাবকি করি, চেঁচামেচি করি, তবে আবার সব কিছু টাইমের মধ্যেই সবটা করে নিতে পারি। একটু হয়তো দেরি হয়, 2 থেকে 5 মিনিট, তো সেই কাজটা বকাবকি করি, আবার তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে বাবু ওরকম কাজ করতে নেই, এই জিনিসটা তুমি নোংরা, এটা কেন এখানে রাখছো, ওই জিনিসটা কেন এখানে রাখছো। এটা নিয়ে ভালোভাবে যদি তাদেরকে বলা হয় তাহলে তারা কখনোই আমার কথা গ্রাহ্য করে না। তবে যখন চিল্লিয়ে কথাগুলো বলি তখন কিন্তু বেশ এক কথায় সেই কথাগুলো বুঝতে পারে। তো যাই হোক, যে রোগের সেই ওষুধ যতক্ষণ না পড়বে ততক্ষণ কিন্তু সেই রোগটা শুধরায় না, মানে সে ঠিক হয় না। ঠিক তেমনও বাচ্চাগুলো যখন যেমন ব্যবহার করা উচিত ওদের সঙ্গে, যদি তুমি তেমন ব্যবহার না করো তাহলে কিন্তু ওরা কখনোই শুধরাবে না। ওই যে কথায় বলে না, যার হয় না নয়তে তার হয় না নব্বইতে। তো তেমনই এখন থেকে যদি বাচ্চাগুলোকে আমি শুধরাতে না পারি তাহলে কিন্তু যখন বড় হবে তখন কিন্তু ওই যে অগোছালো একটা ভাব ওটা কিন্তু থেকেই যাবে। যখন যেখানে পাবে তখন সেই জায়গায় গা দিয়ে ঠেসিয়ে রেখে দেবে। আর তারপরে দুটো বাচ্চা, এখন তো বাচ্চা আছে কিন্তু ভবিষ্যতে তো তারা বড় হবে, তারা তো তাদের গোছানোটাও শিখবে নাকি। সবসময় তো আর মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য মা পালন করবে তো সেটা কখনো সম্ভব নয়। মাঝে মাঝে তো মাকেও ছাড় দিতে হয় যে মা নিজের মতো করে একাকিত্ব একটু জীবন কাটাবে। বিয়ে তো করেছি অনেক ছোট বয়সে, সংসারের দায়িত্বটাও কিন্তু এখন মাঝে মাঝে বোঝা মনে হয়। তবু কি আমরা সেই বোঝাটাকে ফেলে দিতে পারি? আমরা আরও সেই বোঝাটাকে শক্ত হাতে আষ্টে কুষ্টে বেঁধে রাখতে চাই, নিজের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে নিতে চাই। এক মুহূর্তের জন্যে যদি মনে হয় যে এই কাজটা আমার কাছে বোঝা, তো দ্বিতীয় মুহূর্তে মনে হয় এটা তো আমার সংসার, এটা তো আমার দায়িত্ব, এটা তো আমার কর্তব্য, আমি মা, আমি কারোর স্ত্রী, কারোর বৌমা, কারোর মেয়ে, কারোর সন্তান। তো যাই হোক, এতগুলো দায়িত্ব কর্তব্য, আবার তার মধ্যে আছে কারোর দিদি বা বোন। তো এতগুলো দায়িত্ব কর্তব্য সেখানে আমি কি করে ফেলে রাখি আর কি করে দায়িত্বগুলো আমি এড়িয়ে চলি। তবে কি জানো, মাঝে মাঝে কার্যক্ষেত্রে কিছু কিছু দায়িত্ব না এড়িয়ে চলতে হয়, তা না হলে কিছু কিছু মানুষকে শোধরানো যায় না। কিছু কিছু মানুষ আছে এমনই যে তোমাকে ব্যবহার করবে, আর সঠিক সময় মতো যেই তার ব্যবহারে তুমি কাজে লাগবে, ব্যবহার করে তোমার সেই সময়টা চলে যাবে, তারপরে তোমার কথা মনেও রাখবে না। তো এই মানুষগুলোকে মানুষ বলা হয় কি না এক কথায় আমি বুঝতে পারি না। তারা হয়তো মানুষ হতে পারে, কিন্তু মানুষ রূপে আমার মনে হয় তারা এক প্রকার অমানুষ। তো তাদের মধ্যে যদি কোনো রকম মনুষ্যত্ববোধ থাকতো তাহলে কিন্তু তারা ওই যে মানুষগুলোকে ব্যবহার করতো না ডাস্টবিনের মতো। তো যাই হোক, হয়তো ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমার অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। ওদিকে রান্নার পরে বাসন যা ছিল সেগুলো মাজা ধোয়া হয়ে গেছে, গ্যাসটাকে নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে, আর ইতিমধ্যে রান্না হয়ে গেছে বলে বাবুরাও স্কুল থেকে চলে এসেছে। স্কুল সরি বলছি, ওরা তো আজকে রবিবার স্কুলে যায়নি। তো শ্বশুরমশাই আর দুই বাবুকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখতেই পাচ্ছ বাবুদের থালায় মাংস আছে। তো কালকে যে মাংসটা ছিল সেটা ওদের জন্য কিছুটা উঠিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়েছি। আর সে মাছ খায় না বলে মাঝে মাঝে কিন্তু এরকম টুকিটাকি ব্যবস্থাও আমাকে করে নিতে হয়।
আর এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এই জামা দুটোই শুধু একটু শুকিয়েছিল, আর সব বাদ বাকি ভিজে আছে। এদিকে দেখো এরা সব উড়ে দেখো। এখনো আসছে। ওরা কোন মাঠে গেছিল খেতে, এখন খেয়ে দিয়ে উড়ে এসে ওই যে জায়গা, এই নারকেল গাছ, এইখানে এসে সব এবার লাভলো। আর ছাদের উপরে আসলাম, কিছু ফুল তোলার ছিল, তুলসী পাতা তুলতে হবে। আর এদিকে তো জবা গাছে সুন্দর আজকে একটা সাদা জবা ফুটেছে যে, সেটা তো তোমাদের সকালবেলায় প্রথমেই দেখিয়েছি। তো চলো কয়টা ফুল তুলে নিই, আবার পুজো দেবো।
অনেকেই বলে গাছের ফুল নাকি গাছে মানায়, তবে আমার মনে হয় গাছের ফুল যতক্ষণ না ভগবানের চরণ স্পর্শ হয় ততক্ষণ না সেই যে ফুল ফুটেছে তার জীবন সার্থক হয় না। তো চলো এদিকে ফুল তুলসী তুলতে তুলতে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা তোমরা যে প্রতিদিন মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করো, তোমাদের এই মিষ্টি একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে আশা রাখি প্রতিনিয়ত এরকম একটা মিষ্টি কমেন্টের। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত ঠাকুরকে ফুল জল দিয়ে দিয়েছি, শুধুমাত্র গোপালকে দিয়েছি জল তুলসী। কেননা সব ঠাকুর কিন্তু তুলসী পছন্দ করে না, ওই জন্য সব ঠাকুরকে তুলসী দেয়া একদমই উচিত নয়। আর মা লক্ষ্মী তো তুলসী একদমই পছন্দ করে না, যদি নারায়ণ সাথে থাকে তাহলে সে তুলসী পছন্দ করে, আর নয়তো না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুজোটা দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তাহলে চলো আর ভিডিওটি না বাড়িয়ে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।